নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত শহর মদিনাতুল মুনাওয়ারা। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের অসংখ্য ঐতিহাসিক নিদর্শন এখনও টিকে আছে, যার অন্যতম হল জান্নাতুল বাকি। ইমানদারদের কাছে এটি একটি পবিত্র স্থান। এই জান্নাতুল বাকি যেখানে মৃত্যু নয়, সূচনা হয় অনন্ত জীবনের, যেখানের প্রতিটি কবরই যেন এক একটি গল্প। মদিনায় অবস্থিত এই ঐতিহাসিক কবরস্থানকে আরবিতে বলা হয় বাকিউল গারকাদ। মদিনাবাসীর কাছে জান্নাতুল বাকি নামেই পরিচিত। জান্নাতুল বাকি মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে জান্নাতুল বাকিতে প্রায় 10,000 সাহাবার কবর রয়েছে, কিন্তু কোনো কবরই চিহ্নিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের বেশিরভাগ সদস্য থেকে শুরু করে সাহাবা, পীর আউলিয়া এবং অসংখ্য মুসলমানের কবর রয়েছে এই জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকির সূচনা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতেই। তার দুধ ভাই উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন তাকে কোথায় দাফন করা হবে। তিনি উত্তর দেন বাকিউল গারকাদে। সর্বপ্রথম উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয় জান্নাতুল বাকিতে। তারপর এ কবরস্থান প্রশস্ত হতে হতে আজ তা বিশাল জায়গা জুড়ে। বাকি কবরস্থানে দাফনকৃতদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মমতা ও ভালোবাসা ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি ঘটনা ঠিক সেদিকেই ইঙ্গিত দেয়। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গভীর রাতে জান্নাতুল বাকিতে যান এবং দীর্ঘক্ষণ দোয়া করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে না পেয়ে খুঁজতে বের হন এবং জান্নাতুল বাকিতে দোয়ারত অবস্থায় তাকে দেখতে পান। তিনি এ বিষয়ে জিজ্ঞেস করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, জিব্রাইল আলাইহিস সালাম তাকে বলেছিলেন, স্বয়ং আল্লাহ তাআলা তাকে হুকুম করেছেন তিনি যেন জান্নাতুল বাকিতে যান এবং কবরবাসীর জন্য দোয়া করেন। তাই বলা যায় জান্নাতুল বাকির জায়গাটি আল্লাহর পক্ষ থেকেই নির্বাচিত। জিয়ারতের জন্য ফজর ও আসরের নামাজের পর জান্নাতুল বাকি খুলে দেওয়া হয়। ফজরের পর 3 ঘন্টা এবং আসরের পর 1 ঘন্টা। বিশাল জায়গা জুড়ে এই জান্নাতুল বাকি শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। নিয়োজিত নিরাপত্তা কর্মীরাও যথেষ্ট আন্তরিক। সৌদি সরকার দুইবার জান্নাতুল বাকি সংস্কার করেছে। প্রথম সংস্কার করেন বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ।
এ সময় বাকিউল গামাত এবং এর সঙ্গে সংযুক্ত একটি সড়কও জান্নাতুল বাকির সঙ্গে সংযুক্ত করা হয় এবং এর উত্তর দিকের কবরস্থান সম্প্রসারণ করা হয়। সর্বমোট ৬,০০০ মিটার ভূমি সংযুক্ত হয় এতে। তাছাড়া বাকির ভেতর পাকা রাস্তা বানানো হয়, যেন বৃষ্টির মৌসুমে দর্শনার্থী এবং দাফন করতে আসা লোকদের কোনো ধরনের কোনো কষ্ট না হয়। দ্বিতীয়বার সংস্কার হয় বাদশাহ ফাহাদের আমলে। এ সময় আশেপাশের মহল্লা, বাজার, সড়ক সবকিছু জান্নাতুল বাকির অন্তর্ভুক্ত করা হয়। জান্নাতুল বাকির চারদিকে ১৭২৪ মিটার দীর্ঘ দেয়াল নির্মাণ করা হয়েছে। উসমানী খিলাফতের সময় এবং এরও আগে জান্নাতুল বাকিতে অবস্থিত সাহাবাদের কবরের ওপর নানা ধরনের স্থাপনা ছিল। পরবর্তী সময়ে আরব ভূখণ্ডে ওয়াহাবি আন্দোলন শুরু হলে সৌদি কর্তৃপক্ষ এসব স্থাপনা ধ্বংস করে দেন। বর্তমানে জান্নাতুল বাকির কোনো কবরে কোনো ধরনের নাম ফলক নেই, তাই বোঝার উপায় নেই কার কবর কোনটা। সুমনা মোস্তফা, Probash Khabor.